আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পেয়ারা দিয়ে চমৎকার একটি ভর্তা কিভাবে তৈরি করবেন। গরমে কিন্তু সে একটি খাবার, আর এটা এমন একটি খাবার যে দেখবে তারই জিভে জল চলে আসবে, আর টেস্টটাও কিন্তু সেই। সুতরাং দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে প্রথমে বড় সাইজের চার পিস পেয়ারা নিয়ে নিচ্ছি, আর পেয়ারাগুলো জাস্ট একটু বড় করে কেটে নেব। পেয়ারা কাঁচা এবং কচকচ করে যে পেয়ারাগুলো সেগুলো নেওয়ার চেষ্টা করবেন, পাকাগুলো নিলে এই ভর্তাটা তেমন একটা ভালো লাগবে না। কেজিতে যদি বলি, এখানে এক কেজি পেয়ারা আছে। ব্যাস, আমি এইভাবে সবগুলো পেয়ারা কেটে নিচ্ছি। আমি সবগুলো পেয়ারা এইভাবে কেটে নিয়েছি। তারপর একটা লেবু নিচ্ছি। লেবুটা অবশ্যই চোকলা সহ নিতে হবে, বিচিগুলো ফেলে দিবেন, কারণ বিচি থাকলে একটু তিতা হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এখন আসি মূল টপিক্সে। আমি এখানে কিছু শুকনা মরিচ নিয়েছি। এইখানে শুকনা মরিচ আপনারা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর শুকনা মরিচের সাথে এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন সুগার দিয়েছি, আর হাফ টেবিল স্পুন লবণ দিয়েছি, আর দুই টেবিল স্পুনের মতো তেঁতুল। আগে ভালো করে মরিচ এবং লবণ চিনি ভালো করে কষলিয়ে নিতে হবে, এতে করে মরিচগুলো একেবারে ক্রাশ হয়ে যাবে। তারপর তেঁতুলগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। আর আমি সাজেস্ট করবো অবশ্যই অল্প একটু বিট লবণ দেওয়ার জন্য। এখানে আমি জাস্ট ওয়ান টি স্পুনের মতো বিট লবণ দিয়েছি। এখন এটাতে কিন্তু পানি আসে নাই, পানিটা আসবে যখন লেবুটা কষলাবো তখন। বাস, তারপর পেয়ারা এবং লেবুগুলো দিয়ে দিচ্ছি। যখন দেখবেন একেবারে সবগুলো মিক্স হয়ে গিয়েছে, তারপর অল্প একটু কাসুন্দি দিবেন, তাও সে অপশনাল, বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প জাস্ট দুই টেবিল স্পুনের মতো। ওকে, ডান। আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। কার জিভে জল চলে আসছে একটু কমেন্টস করে জানাবেন, তার জন্য অবশ্যই পাঠিয়ে দিব। ব্যাস, আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন ট্রাই করে দেখব। এই ভর্তাটা যে দেখবে তারই জিভে জল চলে আসবে। আমি বানানোর আগে আমার জিভে জল চলে আসছে অলরেডি। আমার আশেপাশে যারা ছিল তারা খাওয়া শুরু করছে। আমি জাস্ট একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। উম বিশ্বাস করেন, এইভাবে করে ট্রাই করে দেখেন, সেই টেস্ট। আর যারা স্ট্রিট ফুড বিজনেস করেন তারা এই মেথডটা কাজে লাগাতে পারেন, অনেক রেসপন্স পাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।